সাজু মুনতাসিরের পোস্ট যে হচ্ছে 7 তারিখ, এপ্রিলের 7 তারিখে মাশরাফিকে ই অরেঞ্জের সাথে চুক্তিবদ্ধ করান। তো জুনে মাশরাফি যেটা আমাদেরকে বলছিল যে জুনে তার নাকি 6 মাসের মেয়াদ শেষ। তো এপ্রিল থেকে জুন এই সময় তো কখনো 6 মাসের শেষ হইতে পারে না। এটা ছিল পুরাটা একটা ভাওতাবাজি এবং তার ক্ষমতার অপব্যবহার। সে তৎকালীন রানিং এমপি থাকা অবস্থাতে তার প্রভাব প্রতিপত্তি খাটায় এই ডকুমেন্টগুলি সে মিডিয়ার সামনে প্রকাশ করছিল যে না, ই অরেঞ্জের সাথে আমার সম্পর্ক শেষ করেছিলাম পেমেন্ট গেটওয়েতে, এবং ই অরেঞ্জের যে আমাদের এটা ডকুমেন্ট হিসাবে সব কিছু আমাদের আছে, এবং আমরা শুধু একা না, আমাদের যত গ্রাহক আছে সবার কাছে সব ডকুমেন্টই আছে যেটা আমরা ই অরেঞ্জে পেমেন্ট করেছিলাম গেটওয়ের মাধ্যমে। আমি সাগর সরকার। আমি মূলত আজকে একজন জাতীয় লেভেলের সিম্প্যাথিবাজের মুখোশ আপনাদের সামনে উন্মোচন করতে আসছি। সেটা হচ্ছে মাশরাফি বিন মুর্তজা, যে জাতীয় দলের সাবেক ক্যাপ্টেন ছিলেন এবং বহু স্ক্যামের সাথে জড়িত, যার ভিতরে একটা স্ক্যাম আমি আপনাদের সামনে বলতে পারি, সেটা হচ্ছে যে ই অরেঞ্জ। ই অরেঞ্জে মূলত মাশরাফি যে আর্থিক স্ক্যামটা করছে এবং যুব সমাজকে, হাজার হাজার যুব সমাজের যে আমাদের ভাইরা আছে তাদেরকে অর্থনৈতিকভাবে পঙ্গু করার পেছনে মূল কারিগর, মূল হোতাও বলা যায়। আর তার কিছু প্রমাণ আমি আজকে আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমত হচ্ছে মাশরাফি ই অরেঞ্জে যখন এন্ট্রি করছিল বা সে যখন ডিডটা সাইন করছিল, তখন সে বলছিল যে আমার ডিডের মেয়াদ হচ্ছে জুন মাসে শেষ হয়ে গেছে। বাট সেটা ছিল মিথ্যা কথা। সে 6 মাস হচ্ছে, সে অ্যাকচুয়ালি এপ্রিলের 7 তারিখে ই অরেঞ্জের সাথে সম্পৃক্ত হয়েছিল। সো 7 তারিখ, এপ্রিলের 7 তারিখ থেকে জুন মাসে মেয়াদ শেষ হয়ে যায়, এটা তো 6 মাস না। তখন তারা তার পলিটিক্যাল পাওয়ার কাজে লাগায় তার জাতীয় সংসদের এমপি পদ থাকা অবস্থাতে সে এই তার পলিটিক্যাল পাওয়ারটা কাজে লাগায় সে নকল পেপারস তৈরি করে এনে তখন সে দেখাইছিল যে না, সে ডিসেম্বরে হচ্ছে ই অরেঞ্জের সাথে সম্পৃক্ত হয়েছিল এবং জুনে শেষ। বাট আসলে সত্য ঘটনা হচ্ছে 7ই সে হচ্ছে এপ্রিলে জয়েন করছে। আমরা এখন রাস্তায়। ব্যাপারটা হয়ে গেছে, আমি একজন সাধারণ যুব সমাজের একজন সদস্য হিসেবে বলতে পারি, আমার মতো হাজার হাজার, এবং আমি নিজে মাশরাফিকে দেখে, মাশরাফি জাতীয় দলের ক্যাপ্টেন ছিল এবং সে কোনো মডেল ছিল না, সে ই অরেঞ্জের ব্র্যান্ড অ্যাম্বাসিডার ছিল। সো তার এই ব্র্যান্ড অ্যাম্বাসিডার থাকা অবস্থাতেই আমি আর এই মাশরাফি বিন মুর্তজা সে মূলত যে ক্লিন শিট নেওয়ার চেষ্টা করছে, এই ক্লিন শিটগুলি তার হচ্ছে পুরাটা হচ্ছে জনগণের সিম্প্যাথি কাজে লাগায় সে একের পর এক স্ক্যাম করে যাচ্ছে। অর্থনৈতিকভাবে সে যুব সমাজকে পঙ্গু করে দিচ্ছে। তার প্রধান মূলত কারণ, যখন ই অরেঞ্জের মালিকানার ব্যাপারে আমরা জানাইলাম যে ওসি সোহেল ই অরেঞ্জের মালিকানায় আছে, তখন তার পরের দিনই ওসি সোহেলকে সে দেশ থেকে পালাইতে সহযোগিতা করছে এবং সে আমাকে পার্সোনালি বিভিন্ন ধরনের হুমকি দামকি প্রদান করছে যাতে আমরা এই আন্দোলনটাকে সামনে আগায় না নিয়ে যাই, এবং শারীরিকভাবে ক্ষতি করারও চেষ্টা করেছে। বিভিন্নভাবে মাশরাফি আমাদের সাথে প্রতারণা করছে, হাজার হাজার লক্ষ লক্ষ যুব সমাজের যারা আছে তাদেরকে পথে বসাই দিছে।
এখন পর্যন্ত টোটাল 1100 কোটি টাকার ই-অরেঞ্জের যে স্ক্যাম সে করেছে এবং আমার ব্যক্তিগতভাবে আমি এবং আমার পরিবারের সদস্যদের টোটাল 6.5 লক্ষ টাকার মূলত ই-অরেঞ্জ কেন্দ্রিক আমি ক্ষতিগ্রস্ত হয়েছি। আর যে আন্দোলন সংগ্রামে আমরা ছিলাম মাশরাফির এগেনস্টে এবং এই ই-অরেঞ্জ স্ক্যামের এগেনস্টে, এই আন্দোলনে থাকাকালীন অবস্থাতেই আমি মূলত অ্যাক্সিডেন্ট করি, যে অ্যাক্সিডেন্টটাও মূলত এখন পর্যন্ত হিট অ্যান্ড রান হিসেবেই আছে, বাট এটাও যে আসলে পরিকল্পিত না সেটাও বলা যাচ্ছে না। এটাও হয়তো জীবননাশের একটা হুমকি বা আমাকে জীবননাশের চেষ্টাও তাদের থাকতে পারে। এবং এটার মূল যে দুই হোতা, ওসি সোহেল, যেটা বনানী থানার ওসি ছিলেন, বর্তমানে ইন্ডিয়াতে পালায় চলে গেছে, আর এক পালাতক, এবং আর একজন হচ্ছে মাশরাফি বিন মুর্তজা। অবশ্যই, অবশ্যই তার প্রচলিত আইন অনুযায়ী অবশ্যই তার অর্থনৈতিক জালিয়াতির জন্য তাকে হচ্ছে সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করছি। এবং আমি ব্যক্তিগতভাবে অবশ্যই বলবো যে যুব সমাজকে ধ্বংস করার পেছনে এই মূল কারিগরের অবশ্যই সর্বোচ্চ শাস্তি আমাদের দেশের আইন অনুযায়ী, সংবিধান অনুযায়ী যেটা প্রাপ্য সেটা যেন সে পায়। অবশ্যই টাকা ফেরত চাই এবং টাকা ফেরতের জন্য সে এর আগে যখন আমরা তার কাছে অন্তত 10 থেকে 11 বার মিট করেছি এবং এই সময়কালীন সে প্রধানমন্ত্রীর কার্যালয়ে ফোন করে, সে স্বরাষ্ট্রমন্ত্রীকে ফোন করে, কিন্তু এগুলি সব ছিল ভাওতাবাজি। বাস্তবিক অর্থে সে এই টাকা তো ফেরত দেওয়ার জন্য আমাদের পক্ষ নিয়েছিল, কিন্তু ফেরত দেওয়া তো দূরে থাক, পরবর্তীতে সে আমাদেরকে বলছিল যে আল্লাহর ওয়াস্তে ছেড়ে দেন। তো আল্লাহর ওয়াস্তে ছেড়ে দেওয়া, এটা তো আসলে সে এই স্ক্যামে উদ্বুদ্ধ করার পরে সে বলে যে হচ্ছে আল্লাহর ওয়াস্তে ছেড়ে দেন। এটা তো আল্লাহর ওয়াস্তে ছাড়ার মতো জিনিস না, এটা প্রতিটা যুব সমাজের রক্তের ঘামের ফোঁটা। এই ঘামের ফোঁটাগুলি এত সহজে তো শুকাবে না।